হ্যালো এভরিওয়ান, আমাদের ব্যাগপত্র দেখে বোঝা যাচ্ছে যে আমরা ঘুরতে যাচ্ছি। এবারে আমাদের উইন্টার ভ্যাকেশন হচ্ছে ইউটাতে। ইউটা বলে একটা স্টেট রয়েছে আমেরিকাতে, সেখানে আমরা যাচ্ছি। অনেক ভালো ভালো পার্ক আছে, ন্যাশনাল পার্ক আছে, সেগুলো ঘুরবো। তো এখন আমরা বেরোবো, ধরুন আর 15-20 মিনিটের মধ্যেই বেরিয়ে যাব। উবার ডেকে নিয়েছি আমরা। আমরা এখন এয়ারপোর্টে যাচ্ছি, শিকাগো ওহেয়ার এয়ারপোর্টে। ওখান থেকে আমরা আজকে যাব লাস ভেগাস। লাস ভেগাসে আমাদের সেরকম থাকার ব্যাপার নেই, শুধু আজকে রাতটা আমরা হোটেলে স্টে করব। কালকে সকাল সকাল আমরা গাড়ি নিয়ে আমরা লাস ভেগাসে গিয়ে গাড়ি রেন্ট করব, তারপরে সেই গাড়ি নিয়ে আমরা ইউটা চলে যাব। ওখানেই আমরা আগামী 7-8 দিন থাকবো। আপনাদের এই বড়দিন আর ক্রিসমাস খুব ভালো কাটুক। আমাদের তো ঘোরাঘুরি করেই কাটবে বোঝা যাচ্ছে। তো চলুন সাথে নিয়েই আপনাদের ঘুরবো। এখন এয়ারপোর্টে যাই, আবার এয়ারপোর্টে গিয়ে কথা বলবো।
আমরা ওহেয়ার এয়ারপোর্টে পৌঁছে গেছি। আমাদের ফ্লাইট ধরুন 4টের সময় ছাড়বে। এখন 1:30 মতো বাজে। আমরা চেক ইন করে ফেলেছি লাগেজ, এবার সিকিউরিটি চেকের দিকে যাচ্ছি।
এখানে ডাইনোসরটাকে কি সুন্দর ড্রেস পরিয়ে রেখেছে। আমাদের সিকিউরিটি চেক হয়ে গেছে, আমরা এখন এয়ারপোর্টের লাউঞ্জের দিকে যাচ্ছি।
আমরা এবারে ইউনাইটেড এয়ারলাইন্স করে লাস ভেগাস ফ্লাই করছি। তো ওহেয়ার এয়ারপোর্টে ওদের লাউঞ্জও আছে, সেখানেই আমরা এখন যাচ্ছি। যেহেতু আমাদের হাতে বেশ কিছুটা সময় আছে, সেই জন্যই লাউঞ্জে যাব। আর ওখানে না খাওয়া দাওয়ার ব্যবস্থাও থাকে, তো সময় কাটানোর সাথে সাথে একটু খাওয়া দাওয়া করতে পারবো। এই যে আমরা লাউঞ্জে ঢুকে পড়েছি। এখানে প্রচুর বসবার জায়গা থাকে, যে কোনো একটা জায়গায় বসে পড়লেই হলো। আর বললামই খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, বার রয়েছে, তো এখানে বেশ ভালো সময় কাটানো যায়।
আমি লাউঞ্জ থেকে এই খাবারগুলো নিয়ে এসেছি, যেমন স্যান্ডউইচ ছিল, ফল, তার সাথে বেশ কিছু চিজ, ক্র্যাকার্স, কেনোয়া স্যালাড ছিল। টেস্ট করে দেখি কেমন স্যান্ডউইচটা দেখি। স্যান্ডউইচটা কিন্তু নরম, বেশ ভালো খেতে। আমরা ফ্লাইটে উঠে গেছি, আর ওঠার সাথে সাথেই আমরা কাজে ব্যস্ত হয়ে গেছি। সেটা কি করছে দেখাচ্ছি। যে আমি বেশ কয়েকটা ওয়ার্ড পাজল নিয়ে এসেছিলাম, যেসব ওয়ার্ডগুলো খুঁজে বের করে না আমাদের, এই ওয়ার্ড পাজল নিয়ে এসেছি, ওগুলোই আমরা এখন করছি। এক একজন এক একটা বের করছি, দেখি কে কটা বেশি বের করতে পারে আর কি।
ট্রাই করলো?
হ্যাঁ হ্যাঁ, করো।
মামি করবে না আমি করবো?
না, তুমি করো এবার।
ইজিটা করি, হ্যাম হ্যাম করে।
হ্যাম তো সবচেয়ে ইজি।
ফ্লাইট একেবারে সময় মতোই ছেড়ে দিয়েছে। এখন ওই রকমই 4:15 মতো বাজে, আর সন্ধে হবে হবে করছে। বেশ ভালো লাগছিল, প্লেন থেকে সূর্যাস্ত দেখা যাচ্ছিল, অপূর্ব লাগছিল। পুরো আকাশটা একেবারে লাল কমলা হলুদ হয়ে গেছে। তো চলুন, আমাদের জার্নি শুরু হলো। আবার লাস ভেগাসে পৌঁছে আপনাদের সাথে কথা হবে। নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো। ততদিন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো ফিরে। বাই।